Dystolic দুই পাঁচ বিটা ব্লকার নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ এবং হৃদযন্ত্রের ব্যর্থতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে এবং মাইগ্রেন প্রতিরোধে সহায়তা করে। অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি দ্বারা সৃষ্ট উপসর্গগুলি উপশম করতেও Dystolic দুই পাঁচ ব্যবহার করা হয়। এটি একা বা অন্যান্য ওষুধের সাথে একসাথে নির্ধারিত হতে পারে। ডোজ এবং ফ্রিকোয়েন্সি নির্ভর করে আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং আপনার অবস্থার তীব্রতার উপর। এটি খালি পেটে বা খাবারের সাথে নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক উপকার পেতে প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ করুন। আপনি এই ওষুধের সম্পূর্ণ সুবিধা পেতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে এবং আপনাকে সারা জীবনের জন্য এটি গ্রহণ করতে হতে পারে। যাই হোক, আপনি ভালো বোধ করলেও এটি গ্রহণ চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপের বেশিরভাগ লোক অসুস্থ বোধ করেন না এবং আপনি যদি এটি গ্রহণ বন্ধ করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। এই ওষুধের প্রধান পার্শ্বপ্রতিক্রিয়া হল ক্লান্তি, মাথা ব্যথা, ধীর হৃদস্পন্দন, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলি সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী হয়। এটি কিছু লোকের শ্বাসকষ্ট বা নিম্ন রক্তচাপের কারণও হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে আপনার ডাক্তার সম্ভবত কম মাত্রায় ওষুধ শুরু করবেন এবং ধীরে ধীরে তা বাড়াবেন। পার্শ্বপ্রতিক্রিয়াগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভারের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। এটি এমন লোকেদের জন্য উপযুক্ত নাও হতে পারে যাদের হৃদস্পন্দন ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেইলিওর বা নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদেরও এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। কম চর্বিযুক্ত খাদ্য, ব্যায়াম এবং ধূমপান না করার মতো জীবনধারার পরিবর্তনগুলি ওষুধের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। Dystolic দুই পাঁচের ব্যবহার। উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ। Dystolic দুই পাঁচের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রিমিটিস।